একটি দম্পতি খুবই সাধারণ, কিন্তু তাদের ভালোবাসা ছিল অসাধারণ। স্ত্রী তার স্বামীকে ভীষণ ভালোবাসতেন, আর স্বামীও ছিল ঠিক তেমনই ভালোবাসায় ভরপুর, দায়িত্বশীল একজন মানুষ। তাদের সংসারটা ছিল ছোট, তবে সুখে ভরপুর। একদিন স্বামী অফিস থেকে ফেরার পথে হঠাৎ তার ছোটবেলার তিন বন্ধুর সাথে দেখা। বহুদিন পর দেখা, মনটা আনন্দে ভরে উঠল। সে আর দেরি না করে বন্ধুদের নিজ বাসায় নিয়ে এলো। বন্ধুদের ড্রয়িং রুমে বসিয়ে সে ছুটে গেল রান্নাঘরে। স্ত্রী তখন হাতের কাজগুলো গুছাচ্ছেন। স্বামী নিচু গলায় জিজ্ঞেস করলেন, রান্না হয়েছে? স্ত্রী মুচকি হেসে বললেন, হ্যাঁ, মাত্র শেষ করলাম। স্বামী হাসি মুখে বললেন, তাহলে ঝটপট খাবারটা বেড়ে দাও, আমার শৈশবের বন্ধুদের নিয়ে এসেছি, অনেক দিন পর দেখা, তাই বাসায় না এনে আর পারলাম না। স্ত্রী কিছু না বলে শুধু মুচকি হেসে মাথা নাড়লেন, কারণ আজ রান্না হয়েছে ঠিকই, কিন্তু খাবার খুবই কম। পাঁচজনের মতো মানুষ এত অল্প খাবারে কিভাবে খাবে? আর মাসের শেষ, ঘরেই তেমন কিছু নেই। তবুও স্ত্রী কিছু না বলে নিজের মতো খাবার বেড়ে নিলেন, তবে খুব দুশ্চিন্তায় ভুগলেন। স্বামী বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছেন আর গল্প করছেন, আর স্ত্রী টেবিলে খাবার পরিবেশন করছেন হৃদয়ে একরাশ দুশ্চিন্তা নিয়ে। এই যদি খাবার কম পড়ে, কেউ যদি বাড়তি ভাত চেয়ে বসে। খাওয়া শুরু হলো, হাসি আড্ডায় মুখর চারদিক। বন্ধুরা খেয়ে উঠেই বলল, দোস্ত, তুই তো আগের মতো খেতে পারিস না রে, অর্ধেক ভাত তো রেখে দিয়েছিস। স্বামী হালকা হেসে বলল, আরে না, এখন একটু ডায়েট করছি। তোর ভাবি খুব বকা দেয়, মুটিয়ে গেছি না, ওজন না কমালে তোর ভাবি যদি আবার আমায় ছেড়ে চলে যায়। এই বলে হাসি দিয়ে দিল। সবার মাঝে হাসির রোল পড়ে যায়। আড্ডা শেষে সবাই বিদায় নিল। স্ত্রী ধীরে ধীরে কাছে এসে স্বামীকে বলল, আচ্ছা তুমি মিথ্যে বললে কেন? তুমি তো ডায়েট করছো না। স্বামী স্ত্রীর চোখের দিকে তাকিয়ে বলল, আমি দেখেছি রান্নাঘরে খাবারের পরিমাণ খুবই কম। তুমি সারাদিন না খেয়ে থেকেও কখনো বলবে না যে আমি আজকে না খেয়ে আছি। তোমাকে আমার ভালোভাবেই চেনা আছে। এজন্য আমি অর্ধেক খাবার খেয়েছি আর বাকি অর্ধেকটা তোমার জন্য রেখেছি, তুমি খেয়ে নিও। স্ত্রীর চোখে পানি ছলছল করে উঠল। স্বামী মৃদু হাসি মুখে তার চোখের পানি মুছে বলল, চলো আজ আমি তোমাকে নিজ হাতে খাইয়ে দিই। বন্ধুরা, এটাই ভালোবাসা, এটাই স্বামী স্ত্রীর ভালোবাসা, এটাই আল্লাহর পক্ষ থেকে এক নিয়ামত, এটাই নিঃশব্দ ত্যাগ, যেখানে প্রেম কথায় নয়, কাজে প্রকাশ পায়। আল্লাহ আমাদের সকল দাম্পত্য সম্পর্ককে যেন এই মমতা, এই শ্রদ্ধা, এই ভালোবাসা দান করেন। আমিন।